Hi everyone, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা দুজন অনেক ভালো আছি। তো তোমরা ভাবছো যে আমার বর কয়দিন আগে শুধু ছুটি শেষ করে গেছে আর আবার চলে আসলো কিসের জন্য? তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই, আজকে হচ্ছে বাসন্তী পূজার হচ্ছে অষ্টমী দিন। তো আমরা বেরিয়ে পড়েছি ঊনকোটি যাওয়ার উদ্দেশ্যে। তো প্রায় এসেই পড়েছি, আমরা ঊনকোটি ঢুকে গেছি। আর ভিডিওটা রাস্তায় বানালাম না। আমি, আমার বর আর ওর বন্ধু, বন্ধুর বউ আর ওদের একটা মেয়ে, ছোট মেয়ে। তো আমরা সবাই এসেছি এখানে দর্শন করতে, ঊনকোটিতে মেলা দেখব আর ঠাকুর দর্শন করে যাব আর কি। তো বর এসছে কিছুদিনের জন্য, বলি কিসের জন্য এসছে। বর এসছে কিছুদিনের জন্য, ওর একটা কাজ ছিল, তার জন্য এসছিল। সপ্তাহ 10 দিনের জন্য ছুটিতে এসছিল। ও যাওয়ার সময়ও এসছে। তো দেখতেই পাচ্ছ আমরা এসে পড়েছি ঊনকোটিতে। আর এই যে মেইন গেট, আমরা এখন যাব ভিতরে। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে সাইডে তো গানও হচ্ছিলো, বক্স ছিল, গান হচ্ছিলো। আর মেলাটা কিন্তু আগের দিন রাতে হয়েছিল, মানে সপ্তমী দিন রাতে হয়েছিল পূজা। মেলাটা অনেক বড় ছিল। তো আমরা পরের দিন এসেছি, অষ্টমীর দিন দুপুরে এসেছি আমরা। বেশ কিছুদিন ধরে আমরা ভাবছিলাম যে ঊনকোটি যাব, আর হঠাৎ করে মনে পড়েছে যে ঊনকোটি তো মেলা আছে, তো এই দিনটি যাব আর কি। তো এর আগে যখন এসছিলাম তখন হচ্ছে গিয়ে এক বছর আগে এসেছিলাম, যখন আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি ছিল। আর এখন হচ্ছে গিয়ে সেকেন্ড অ্যানিভার্সারি হলো কয়েকদিন আগে, ছোট্ট করে সেলিব্রেশন করলাম। তোমাদের সঙ্গে মনে হয় না ভিডিওটা শেয়ার করেছি, যদি থাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখতেই পাচ্ছ এখানে অনেক দূর দূর থেকে মানুষ এসছিল আর কি। তো আমি দেখতে পেলাম যে দুজনকে দেখতে পেলাম, ওরা maybe husband wife হবে, ফরেনার, মানে ইন্ডিয়ার বাইরে থেকে ওরা এসছে, মনে হয় দর্শন করতে এসছিল। তো মেলাটাও পড়ে গেছে, আর জানি না ওরা জানে কি জানে না। তো ওইখানটাতে আমি হেঁটে একদম পরিশ্রান্ত হয়ে গেছি, তার জন্য একটু বসে পড়েছি। আর এইখানটাতে এত সুন্দর জায়গা, যারা যারা কখনই যাওনি, আমি সবাইকে বলবো যে একবার আমাদের ঊনকোটিতে এসো আর দর্শন করে যাও। খুব জাগ্রত একটা জায়গা। এখানটাতে তুমি যা মনস্কামনা থাকবে, তুমি অবশ্যই ঠাকুরকে বলবে, তোমার একদম পরিষ্কার মনে বলবে, আমার মনে হয় পূরণ হবে। কারণ এরকম আমি শুনেছি যে এইখানটাতে যা মানসিক করা হয় সব নাকি ফলে। যদি তুমি একদম ভক্তি ভরে ঠাকুরকে ডাকো তাহলে অবশ্যই ফলবে। আর এখানের যে সিঁড়িগুলো আছে, কি বলবো তোমাদেরকে, যারা একবার নিচে নামে উঠতে উঠতে একদম পরিশ্রান্ত হয়ে যায়, তার জন্য আমি বেশি নিচে নামিনি। তো আমি অল্প জায়গায় এসছি, এসে দেখে, কারণ আমরা তো অনেকবার এসছি। আর প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আরও ছিল গরম, তার জন্য আর নিচে নামা হলো না পুরোপুরি।
পুরো উপরে উঠলাম না, যেখানটাতে মেইন পূজা হয়, এটা তো অনেকটা উঁচুতে, তো সেখানটাতে আমরা আর উঠলাম না। তো যতটুকুই ভিডিও পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, আমার বরের মোবাইল থেকেও নিয়েছি। আমার বরের মোবাইলটা নতুন নিয়েছিল ও, খুব ভালো মোবাইল। তো ওর মোবাইলটার ভিডিওটা অনেক সুন্দর হয়, তো বুঝতেই পারবে আমার মোবাইলের ভিডিও আর ওর মোবাইলের ভিডিও দুটোটা আমি অ্যাড করে দিচ্ছি, তো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমারটা তো 3 বছর হয়ে গেছে, ওর মোবাইলটা রিসেন্টলি ও নিয়েছিল, তো তার জন্য ওর মোবাইলের ভিডিওটা অনেক সুন্দর। আর এখানে একটা কুণ্ড আছে, এখানটাতে নাকি স্নান করে সবাই, তো আমি কোনোদিনই নামিনি এখানটাতে। তো ও গেছিলো মাথাটা একটু ধুয়ে, আর ওর যে বন্ধু ছিল ওর মেয়েটাকে স্নান করিয়ে নিয়ে এসছে। আমার জন্য জল নিয়েছিল ও, তো আমি বাড়িতে এসে মানে স্নান করে নেব জলটা দিয়ে আর কি। তো এই কুণ্ডটাতে আমার খুব ভয় লাগে, তার জন্য আর নামিনি। তো জায়গাটা ঘুরে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব যে আরেকটা মেলা হয় ঊনকোটির উদ্দেশ্যে, আরেকটা অনেক বড় মেলা হয়, সেখানে আমি কখনোই যাইনি, ফার্স্ট টাইম গিয়েছিলাম। আর যাওয়ার পর দেখি যে প্রচণ্ড দোকান আর এত বড় জায়গা নিয়ে মেলাটা হচ্ছিল, আর এত মানুষ। আগের দিন রাতে তো প্রচুর ভিড় ছিল নাকি, মানে হাঁটার জায়গা ছিল না, এমন ভিড় ছিল। যারা যারা গেছে তারা বলেছিল। আর আমি কখনোই রাতে যাইনি। তো পরের দিনকে আমরা সবাই গেছিলাম। আর তারপর এখান থেকে চলে আসলাম মেলাতে, দেখতেই পাচ্ছ। আমরা তো দুপুর দিকে এসেছিলাম, তার জন্য মানে মেলাটা এখনও মানুষে পুরো ফুল হয়নি। যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তো আর হাঁটার জায়গা থাকবে না। আর যখন আমরা চলে আসছিলাম তখন তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো আর প্রচণ্ড গরম লাগছিল আর বোরিংও হয়ে গেলাম আমি এখানে হাঁটতে হাঁটতে, আর পা ব্যথা শুরু হয়ে গেছে। তারপর আমি ওকে বললাম, চলো চলে যাই বাড়িতে, আর ভালো লাগছে না, সব তো ঠাকুর তো দর্শন করেই নিয়েছি, মেলাটাও দেখা শেষ। তো ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করে দেব। তো যারা যারা যাওনি অবশ্যই নেক্সট বার সবাই যাবে। আর আমরা এবার যেতে পারলাম, আমাদেরকে ভগবানে ডাকলো, তার জন্যই যেতে পারলাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।